আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে মাংস ভুনা দেখাবো। এখানে আমি মাংস নিয়েছি, আর এখানে রসুন থিতা, আদা বাটা, এখানে কালো ফল, লং মরিচ, সাদা এলাচ, জিরা, এগুলো একসঙ্গে আমি বেটে নিছি। আর এখানে রাখছি দারচিনি, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখন আমি মাংসটা মাখাই নিব। আমার মাংসটা মাখানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা ভেজে নিব। কড়াইটা বসিয়ে জালটা ধরে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন দারচিনিটা দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে নেব। তারপরে মাংসটা দিয়ে দিব। আমার পেঁয়াজটা প্রায় শেষের দিকে ভাজা। আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসের মধ্যে আমি আর লবণ, মরিচ, হলুদ এগুলো আর কিছুই দিব না, শুধু মশলাটা দিয়ে দেবো, বাটা মশলা। এখন পাঁচ মিনিট ভেজে নেব। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। রসুনটা দিয়ে দিছি, এখন আদাটা দিয়ে দিলাম, মশলা বাটা সব কিছু দেওয়া শেষ আমার। এখন আমি নাড়াচাড়া করবো। এখন আমি কষানোর পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম, অল্প করে দিব। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ফিরে আসছি। আমার মাংসটা প্রায় কষানো শেষের দিকে, আর একটু হবে। এখন অল্প একটু পানি দিয়ে দিব। এখন বলক উঠলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢাকা দিব। দেখুন আমার রান্নাটা একদম হয়ে গেছে। এখন আমি জিরাটা ভেজে গুঁড়ো করে দেবো। কড়াইটা নামিয়ে রাখবো। এখন আমি ভাজা জিরা গুঁড়ো দিয়ে দেবো। দেখুন আমার রান্নাটা একদম শেষ, জিরাগুলো দিয়ে দিয়েছি।